বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় bcs প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ যত প্রকারের চাকরি পরীক্ষার্থী রয়ে পরীক্ষার্থী রয়েছে, আপনাদের জন্য আজকে সাধারণ গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ লাভ ক্ষতির, সাধারণ গণিতের লাভ ক্ষতির অংশটা আপনাদের নামে সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে আমি মাত্র দুইটা টাইপ নিয়ে এসেছি, আরও অনেকগুলো টাইপ রয়েছে। আমি part one, part two, part three এইভাবে আমি পার্ট পার্ট করে দিব। তো প্রথম টাইপের মধ্যে পণ্য হিসাব করে কীভাবে শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করা হয়, আর দুই নম্বর টাইপের মধ্যে টাকা হিসাব করে কীভাবে লাভ বা ক্ষতি নির্ণয় করা হয়। শর্ট দুইটা সূত্র লিখে রেখেছি, দয়া করে আপনারা যদি সূত্রটাগুলো ভালোভাবে মুখস্থ রাখতে পারেন তাহলে এই ধরনের অঙ্ক ইজিলি করতে পারবেন। দেখি আমরা এখন প্রথম টাইপের মধ্যে প্রথমে যে অঙ্কটা লিখে রেখেছি, টাকায় তিনটি করে আম কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে। তিনটা আম এক টাকা দিয়ে ক্রয় করেছে, এক টাকায় দুইটা আম বিক্রি করে, তাহলে তার লাভ হয়েছে কত? পণ্য লাভ হয়েছে একটা, মানে তিনটা কিনেছে এক টাকা দিয়ে, দুইটা বিক্রি করেছে এক টাকা দিয়ে, তাহলে তার পণ্য লাভ হয়েছে মাত্র একটা। তাহলে আমরা তিন মাইনাস এক, অর্থাৎ সরাসরি আমি এক দিয়ে দিলাম। আচ্ছা, নিচে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বলতে এখানে কি বোঝাচ্ছে? টাকায় তিনটি আম কিনছে, বিক্রয় মূল্য না দিলে বিক্রয় পণ্য দেওয়া ভালো। হ্যাঁ, এখানে বিক্রয় পণ্য দেওয়া ভালো। বিক্রয় পণ্য, বিক্রয় কয়টা করে বিক্রয় করছে? দুইটা করে বিক্রি করছে, তাহলে নিচে দিয়ে দিলাম আমি দুই ইন্টু একশো পার্সেন্ট। রেজাল্ট আসে কত? দুই দিয়ে ধরো একশো, একশোকে যদি আমরা ভাগ করি তাহলে পঞ্চাশ, তার মানে এটার আনসার হবে পঞ্চাশ পার্সেন্ট, এটার উত্তর হবে ক। তো এই ছিল শর্টকাট পদ্ধতিতে লাভ নির্ণয়। এখন ক্ষতি কীভাবে নির্ণয় করতে হয়, আমি দুই নম্বর অঙ্ক লিখে রেখেছি। কোনো দ্রব্য পাঁচ টাকায় চারটি কিনে, পাঁচ টাকা দিয়ে চারটি কিনেছে, আবার পাঁচ টাকায় পাঁচটি বিক্রি করেছে। তাহলে পাঁচ টাকা যখন চারটি ক্রয় করেছে আর পাঁচ টাকায় পাঁচটি বিক্রি করেছে, সুতরাং একটা তার ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি পাঁচ থেকে চার মাইনাস করলে ক্ষতি হবে একটা। আর নিচে হচ্ছে বিক্রয় পণ্য, কয়টা বিক্রয় করেছে? চারটি ক্রয় করে পাঁচটি বিক্রয় করেছে, তার মানে নিচে হবে পাঁচ ইন্টু একশো পার্সেন্ট। পাঁচ দ্বারা একশোকে যদি আমরা ভাগ করি তাহলে আসে বিশ, উত্তর হবে বিশ পার্সেন্ট। তাহলে এটার আনসার হবে খ। এই ছিল টাইপ ওয়ানের মধ্যে। টাইপ টু এর মধ্যে টাকা নয়, এই পণ্য নয়, টাকা কীভাবে হিসাব করে শতকরা এবং লাভ ক্ষতি নির্ণয় করতে হয়, তার সূত্র সূত্রটি হচ্ছে টাকা লাভ বা ক্ষতির পরিমাণটা উপরে থাকবে আর ক্রয় মূল্যটা নিচে থাকবে, তারপরে একশো দ্বারা গুণ করে দিবেন, আপনার আনসার পেয়ে যাবেন। যেমন প্রথম অঙ্কটি হচ্ছে চারটি কমলা বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আমি বলে রাখি এখানে প্রথম অঙ্কটা দশতম এবং ছাব্বিশতম bcs এসেছিল।
আর এই অঙ্কটা এসেছে কর্মসংস্থান ব্যাংক সহকারী অফিসার দুই হাজার একের প্রশ্ন। তো চারটি কমলা বিশ টাকা কিনে ত্রিশ টাকায় বিক্রি করেছে, এতে তার লাভ হয়েছে কয় টাকা? দশ টাকা। বিশ টাকা কিনে ত্রিশ টাকায় বিক্রি করে তার দশ টাকা লাভ করেছে না, সুতরাং এখানে দশ হবে উপরে, মানে ত্রিশ মাইনাস বিশ, আর নিচে হবে ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? বিশ টাকায় কিনে, তার মানে নিচে হবে বিশ ইন্টু একশো পার্সেন্ট। আমরা যদি এই ইয়েকে কেটে দিই তাহলে কত আসে? পাঁচ, তার মানে পাঁচ দশে পঞ্চাশ পার্সেন্ট। এটার উত্তর হবে পঞ্চাশ পার্সেন্ট। এই ছিল টাকা হিসাবে। আরও একটি অঙ্ক নিয়ে রেখেছে এখানে, একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, শতকরা কত ক্ষতি হলো? দেখেন তো এখানে ক্রয় মূল্য সরাসরি কিন্তু উল্লেখ করা নাই, কিন্তু তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হয়েছে, তার মানে এটা কিনেছিল কত টাকা? চারশো টাকা দিয়ে। বিশ তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হয়েছে, তার মানে এটা কিনেছিল তিনশো আশি থেকে আরও বিশ বেশি, অর্থাৎ চারশো টাকায়। তাহলে ক্রয় মূল্যটা নিচে থাকবে, ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা নিলাম। উপরে কি লাভ বা ক্ষতির পরিমাণ, এখানে লাভ তো হয় নাই, ক্ষতি হয়েছে। কত টাকা ক্ষতি হয়েছে? বিশ টাকা ক্ষতি হয়েছে, দিলাম আমরা উপরে বিশ ইন্টু সূত্রের একশো, এখানে থাকবে পার্সেন্ট। শূন্য শূন্য দুইটা যদি আমরা কেটে দিই তাহলে চার চার দ্বারা বিশকে কাটলে কয়বার? পাঁচবার, তার মানে এটার আনসার হবে ফাইভ পার্সেন্ট। তো এই ছিল দুইটা টাইপ লাভ ক্ষতির পার্ট ওয়ানে। ইনশাল্লাহ প্রতিটা পার্টে আমি কমপক্ষে দুইটা বা তিনটা করে টাইপ নিয়ে আসবো। আর লাভ ক্ষতির অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা আসে এসেছিল বাইশতম bcs পরীক্ষায়, সুতরাং এটা খুবই টাইপগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।